সামনে শীতকাল, কনকনে শীতের দিনে আমাদের মধ্যে অনেকের অলসতা কাজ করে। আমরা যখন বিছানায় ল্যাপ তোষক দিয়ে শুয়ে থাকি, অনেক সময় দেখা যায় আমাদের ঘরের বাল্ব জ্বলতে থাকে, সে বাল্ব বন্ধ করতে আমাদের অনেকের মনে থাকে না। তখন আমরা আমাদের পাশের জনকে কিংবা স্বামী হলে তার বউকে ঠেলাঠেলি করি যে বাতিটা বন্ধ করো। তখন সবাই তো ভাই শীতে অলস হয়ে থাকে, তারও ইচ্ছা হয় না বন্ধ করতে। কিন্তু আপনার হাতে যদি এই রিমোট হোল্ডারটি থাকে, তাহলে আপনি রিমোটের মাধ্যমেই আপনার বাল্বকে নিয়ন্ত্রণ করতে পারবেন। প্রায় বিছানায় শুয়ে তিরিশ ফিট দূরে থেকেও বাল্ব আপনি অফ করতে পারবেন। আমাদের এই যে এই প্যাকেটে কি কি পাচ্ছেন আপনি? পাচ্ছেন একটি রিমোট, একটি কনভার্টার, তারপর পাচ্ছেন রিমোট হোল্ডারটি, পাচ্ছেন একটি লিথিয়াম ব্যাটারি যা রিমোটে ব্যবহার করবেন। এখানে রিমোটের মাধ্যমে অন অফ করা যায় এবং এটার স্পেশাল সুবিধা হচ্ছে টাইম সেট করা যায়, পনেরো মিনিট, পাঁচ মিনিট, তিরিশ মিনিট, ষাট মিনিট, একশো বিশ মিনিট পর্যন্ত। ধরুন আপনার বাচ্চা শুয়ে আছে, আপনি একশো বিশ মিনিটে দিয়ে শুয়ে থাকলেন, একশো বিশ মিনিট পর লাইট অটোমেটিকভাবেই বন্ধ হয়ে যাবে। চমৎকার এই রিমোট হোল্ডারটি পারচেস করতে হলে অবশ্যই অর্ডার নাও বাটনে ক্লিক করুন কিংবা আমাদের হোয়াটসঅ্যাপে ইনবক্স করুন। আসসালামু আলাইকুম।